রোবট দিয়ে সিঁড়ি নামানি গেছে, গেছে উল্টি। এবার রোবটের বক্সিং খেলা গেছে, নিজেই মারি নিজে উল্টি গেছে। এবার আসছে এই ডান্স, ডান্স করতে গিয়ে নিজেই গেছে উল্টি। আয় রে রোবটের যাবো না, রোবট রোবট দিয়ে চাইনারা কি করতে না কি করে দেখেন, রোবট দিয়ে বলে আরো তারা ভবিষ্যতে উন্নত করে দেখেন। রোবট এই কি এক রোবট বলতা বল, রোবট রোবট এ বাবা নিজে উঠতে পারে না আবার। ও বাবা কি প্রযুক্তি আই গেছে রে চাইনিজদের। ওমা দেশে মারামারি দিছে, ও মারার আগে উল্টি গেছে বাপ। এবার দিছে ফুটবল খেলাতে, ফুটবল মারে নাকি মানুষ মারে? ও বা দিছে বক্সিং খেলা, কার মারে, হেই কার মারে। এবার দিছে নিজে নিজে বক্সিং খেলা, কই মানুষ কই, হে রোবট কই মারে কই, নিজে গেছে উল্টিতে পা দুটো দুই। এবার আসে রাস্তায় গিয়ে গেছে গাড়ির নিচে একটুর জন্য। এবার আসে দৌড় প্রতিযোগিতা, দৌড় দৌড় দিছে মানুষদের উল্টা দিছে। এবার এবার আসছে ফুটবল, ফুটবল ফুটবল, এ হে রে কই ফুটবল কই। এবার আসে এই ফুটবল, ও বাবা নিজে মারে নিজে উল্টে গেছে। এই এই উন্নত উন্নত পরিবেশ। এই এবার আইসে আমার দীর্ঘ লাভ দীর্ঘ লাভ যে উল্টে গেছে। এবার আসছে বক্সিং খেলা, বক্সিং ও ও নিজে গেছে উল্টে। এবার এবার আইসে এবার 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 আইসে চেয়ার বসতে গেছে, চেয়ার বসতে গিয়ে কোথায় বসে গেছে, কোথায় বসে যায় যেমন কি ভাবেন, এবার যা খাটের উপরে যা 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 খাটের উপরে যা, কোথায় গিয়ে উল্টে যায় কি জানি বাজি রে বাজি। আল্লাহ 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 রে।